মধ্যপ্রাচ্য নীতি পাল্টে দিলেন ট্রাম্প। ইসরায়েলকে হুঁশিয়ার করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। ইসরায়েলকে অন্তর্ভুক্তির প্রতিবাদে আন্তর্জাতিক প্রতিযোগিতা বয়কট চার দেশের।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি EchoMatrix সংবাদে। আমি মোহাম্মদ হাসান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে ডোনাল্ড ট্রাম্পের আগমন এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল, যা পূর্ববর্তী প্রশাসনগুলোর সাথে অনেকটাই ভিন্ন ছিল। ট্রাম্প প্রশাসন ইসরায়েলের প্রতি তাদের সমর্থনকে আরও জোরালো করে তোলে, যা ফিলিস্তিনিদের প্রতি আমেরিকার ঐতিহ্যবাহী মধ্যস্থতাকারীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে। এই নীতির অন্যতম প্রধান পরিবর্তন ছিল জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়া এবং তেল আবিব থেকে মার্কিন দূতাবাস জেরুজালেমে স্থানান্তর করা। এই পদক্ষেপটি আন্তর্জাতিক মহলে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে এবং ফিলিস্তিনি ও আরব দেশগুলোর পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়। ফিলিস্তিনিরা জেরুজালেমকে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে, তাই এই সিদ্ধান্ত তাদের শান্তি প্রক্রিয়া থেকে আরও দূরে ঠেলে দেয়। ট্রাম্প প্রশাসন এরপর গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেয়, যা সিরিয়ার অংশ এবং আন্তর্জাতিক আইনে ইসরায়েলের দখলকৃত এলাকা হিসেবে বিবেচিত। এই সিদ্ধান্তটিও জাতিসংঘের প্রস্তাবনা এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী ছিল। ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তথাকথিত শতাব্দীর সেরা চুক্তি বা ডিল অব the century প্রস্তাব, যা ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের একটি সমাধান হিসেবে উপস্থাপন করা হয়। তবে এই প্রস্তাব ফিলিস্তিনিদের মৌলিক দাবিগুলোকে উপেক্ষা করায় তারা এটি প্রত্যাখ্যান করে। ফিলিস্তিনি নেতৃত্ব এই চুক্তিকে ইসরায়েলের অনুকূলে একতরফা হিসেবে দেখেছিল। এই চুক্তিতে ফিলিস্তিনিদের জন্য একটি সীমিত স্বায়ত্তশাসন এবং পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে রাখার প্রস্তাব ছিল, যা ফিলিস্তিনিদের কাছে অগ্রহণযোগ্য ছিল। ট্রাম্প প্রশাসনের এই নীতিগুলো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনে এবং আঞ্চলিক রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং সুদান ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য তথাকথিত আব্রাহাম অ্যাকর্ডস স্বাক্ষর করে, যা ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক সাফল্যের অন্যতম উদাহরণ হিসেবে বিবেচিত হয়। এই চুক্তিগুলো ইসরায়েল এবং আরব বিশ্বের মধ্যে দীর্ঘদিনের বৈরিতার বরফ গলাতে সাহায্য করে, যদিও ফিলিস্তিনিরা এটিকে তাদের স্বার্থের পরিপন্থী হিসেবে দেখে। তারা মনে করে এই চুক্তিগুলো আরব দেশগুলোকে ফিলিস্তিন সমস্যার সমাধান না করেই ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার সুযোগ করে দিয়েছে। ট্রাম্প প্রশাসনের এই নীতিগুলো মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাবের প্রকৃতি বদলে দেয় এবং ঐতিহ্যবাহী মিত্রদের সাথে সম্পর্ককেও নতুন করে সংজ্ঞায়িত করে। অনেক বিশ্লেষক মনে করেন ট্রাম্পের নীতিগুলো মধ্যপ্রাচ্যে আরও অস্থিতিশীলতা তৈরি করেছে, যদিও তার সমর্থকেরা এটিকে শান্তি ও স্থিতিশীলতা আনার একটি নতুন প্রচেষ্টা হিসেবে দেখিয়েছেন।
ইসরায়েলের প্রতি একতরফা সমর্থন এবং ফিলিস্তিনিদের দাবি উপেক্ষা করার ফলে দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা আরও ক্ষীণ হয়ে পড়ে। যদিও এই নীতিগুলো ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক সমর্থন পেয়েছিল, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বড় অংশ এর সমালোচনা করেছিল। ট্রাম্পের প্রস্থানের পর বর্তমান প্রশাসন এই নীতিগুলোর কিছু অংশ পুনর্বিবেচনা করছে, তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব এখনও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বিদ্যমান। এটি স্পষ্ট যে ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতি শুধু তার মেয়াদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এর রেশ আগামীতেও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে অনুভূত হবে। এই পরিবর্তনগুলো আগামীতে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রে কী ভূমিকা রাখে তা দেখতে হলে আমাদের আরও অপেক্ষা করতে হবে।
জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী, যাদের মূল কাজ সংঘাতপূর্ণ এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, তারা ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। বিশেষ করে লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনীর কার্যক্রম নিয়ে এই হুঁশিয়ারি এসেছে। লেবানন এবং ইসরায়েলের মধ্যে সীমান্ত বরাবর প্রায়শই উত্তেজনা দেখা যায় এবং উভয় দেশের মধ্যে প্রায়শই সামরিক সংঘাতের আশঙ্কা থাকে। জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী, যা ইউএনআইএফআইএল নামে পরিচিত, তারা উনিশশো আটাত্তর সাল থেকে এই অঞ্চলে মোতায়েন রয়েছে এবং তাদের মূল উদ্দেশ্য হল এই সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখা এবং যে কোনো ধরনের সংঘাত প্রতিরোধ করা। সম্প্রতি ইসরায়েলি বাহিনী লেবাননের ভূখণ্ডে প্রবেশ করে কিছু নির্মাণ কাজ করার চেষ্টা করেছিল, যা ইউএনআইএফআইএল এর নজরে আসে। ইউএনআইএফআইএল এই ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বিদ্যমান যুদ্ধবিরতি চুক্তির পরিপন্থী হিসেবে দেখেছে। তারা ইসরায়েলকে অবিলম্বে এই ধরনের কার্যকলাপ বন্ধ করার এবং লেবাননের সার্বভৌমত্বকে সম্মান করার আহ্বান জানিয়েছে। ইউএনআইএফআইএল এর পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের উস্কানিমূলক কার্যকলাপ উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বাড়াতে পারে এবং এই অঞ্চলে একটি নতুন সংঘাতের জন্ম দিতে পারে, যা কারোরই কাম্য নয়। শান্তিরক্ষী বাহিনীর প্রধান কর্মকর্তা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করে উত্তেজনা প্রশমনের চেষ্টা করছেন এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। লেবানন সরকারও ইসরায়েলের এই ধরনের কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘের কাছে অভিযোগ করেছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করার আহ্বান জানিয়েছে, যাতে তারা লেবাননের ভূখণ্ডে অনুপ্রবেশ বন্ধ করে। এই ঘটনা এমন এক সময় ঘটল যখন মধ্যপ্রাচ্যে এমনিতেই নানা ধরনের আঞ্চলিক উত্তেজনা বিরাজ করছে। ইরান, সিরিয়া এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে জটিল সম্পর্ক এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েল তার নিরাপত্তা ইস্যুতে খুবই সংবেদনশীল এবং তারা লেবানন সীমান্তকে তাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখে। বিশেষ করে হিজবুল্লাহর মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর উপস্থিতি ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ। তবে ইউএনআইএফআইএল এর ভূমিকা হল উভয় পক্ষের মধ্যে একটি বাফার জোন তৈরি করা এবং যে কোনো ধরনের সামরিক পদক্ষেপকে নিয়ন্ত্রণ করা। তাদের হুঁশিয়ারি একটি স্পষ্ট বার্তা দেয় যে আন্তর্জাতিক আইন এবং সীমান্ত চুক্তি লঙ্ঘনের চেষ্টা করা হলে তা গ্রহণযোগ্য হবে না।
শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতি এই এলাকায় বড় ধরনের সংঘাত এড়াতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাদের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলেই প্রশংসিত হয়েছে, কারণ এটি প্রমাণ করে যে জাতিসংঘ এখনও আন্তর্জাতিক আইন ও নিয়মের রক্ষক হিসেবে কাজ করে যাচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ উদাহরণ যে কিভাবে আন্তর্জাতিক সংস্থাগুলো সংঘাতপূর্ণ এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারে। আমরা এই ঘটনার ওপর নজর রাখব এবং আপনাদের নিয়মিত আপডেট দেব। আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান।
আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনের রাজনীতি এবং নৈতিকতার সংঘাত নতুন কিছু নয়। এবার ইসরায়েলকে একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় অন্তর্ভুক্ত করার প্রতিবাদে চারটি দেশ সেই প্রতিযোগিতা বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে, যা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এই চারটি দেশ হল মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কুয়েত এবং ইরান। এই দেশগুলো ঐতিহ্যগতভাবে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায় এবং ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ঘটনাটি ছিল একটি আন্তর্জাতিক সাইক্লিং প্রতিযোগিতা, যেখানে ইসরায়েলের প্রতিযোগীদের অংশগ্রহণের কথা ছিল। কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কুয়েত এবং ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যদি ইসরায়েল এই প্রতিযোগিতায় অংশ নেয়, তবে তারা তাদের ক্রীড়াবিদদের পাঠাবে না। এই সিদ্ধান্তটি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের গভীরতা এবং আন্তর্জাতিক ক্ষেত্রের প্রভাব আবারও প্রমাণ করে। এই দেশগুলোর যুক্তি হল, ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে রেখেছে এবং ফিলিস্তিনি জনগণের উপর নির্যাতন চালাচ্ছে, তাই আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে ইসরায়েলের উপস্থিতি তাদের কাছে গ্রহণযোগ্য নয়। তারা মনে করে, ইসরায়েলকে এই ধরনের প্রতিযোগিতায় অংশ নিতে দেওয়া মানে ইসরায়েলের দখলদারিত্বকে বৈধতা দেওয়া। এই বয়কট শুধুমাত্র একটি ক্রীড়া ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের আন্তর্জাতিক নৈতিক ও রাজনৈতিক দিকগুলোকে নতুন করে সামনে এনেছে। এর আগেও বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতা যেমন অলিম্পিক, এশিয়ান গেমস বা অন্যান্য বিশ্ব চ্যাম্পিয়নশিপে ইসরায়েলি প্রতিযোগীদের সাথে অন্য আরব বা মুসলিম দেশের প্রতিযোগীদের মুখোমুখি হওয়া নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক সময় এসব দেশের প্রতিযোগীরা ইসরায়েলিদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে অস্বীকার করেছে। এই বয়কটের ফলে আন্তর্জাতিক ক্রীড়া ফেডারেশনগুলো এক ধরনের দ্বিধায় পড়েছে। একদিকে তাদের চেষ্টা থাকে রাজনীতিমুক্ত ক্রীড়া পরিবেশ বজায় রাখা, অন্যদিকে বিভিন্ন দেশের নিজস্ব রাজনৈতিক অবস্থান এবং নৈতিক মূল্যবোধের প্রতি সম্মান জানানো তাদের দায়িত্ব। এই পরিস্থিতি ক্রীড়া এবং রাজনীতির মধ্যে সূক্ষ্ম রেখাটি কত সহজে অতিক্রম করা যায় তার একটি উদাহরণ। এই দেশগুলোর বয়কটের ফলে প্রতিযোগিতাটি জাঁকজমক কিছুটা কমে যাবে, তবে এর মাধ্যমে তারা ফিলিস্তিনিদের প্রতি তাদের সংহতি এবং ইসরায়েলের নীতির প্রতি তাদের অসন্তোষ প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বার্তা দেয় যে ফিলিস্তিন সমস্যা এখনও বিশ্বের অনেক দেশের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এর সমাধান না হওয়া পর্যন্ত ইসরায়েলের প্রতি তাদের বিরোধিতা অব্যাহত থাকবে। ইসরায়েল অবশ্যই বয়কটের নিন্দা জানিয়েছে এবং এটিকে ক্রীড়াঙ্গনে রাজনীতি টেনে আনার একটি অন্যায় প্রচেষ্টা হিসাবে আখ্যায়িত করেছে। তাদের দাবি, ক্রীড়াকে রাজনীতি থেকে দূরে রাখা উচিত এবং সব দেশকে সমান সুযোগ দেওয়া উচিত। এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যের রাজনীতি শুধুমাত্র ওই অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর ঢেউ আন্তর্জাতিক অঙ্গনেও প্রভাব ফেলে।
আমরা এই বিষয়ে নতুন কোনো আপডেট পেলে আপনাদের অবশ্যই জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন গুরুত্বপূর্ণ সংবাদ এবং বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।